রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের সকলকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে পানিশ দিবেন এবং পরকালেও দিবেন। তাই এদের থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। আপনারা যারা আমাকে শুনছেন এবং দেখছেন, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে জাতিকে বলতে চাই, খুনি শেখ হাসিনা, ভোট চোর শেখ হাসিনা যখন এই দেশের প্রধান আসনে অবৈধভাবে বসে প্রধানমন্ত্রিত্ব করছে, তখন থেকে এই দেশটি বিশ্বের সামনে অপরাধের তালিকায় প্রথম কাতারে যেসব দেশগুলি এসেছে তার ভিতর একটি এই বাংলাদেশ। এই দেশের অভ্যন্তরীণ অবস্থা আমাদের সকলের কিন্তু জানা আছে। এই খুনি হাসিনার যুগে বাবা ছাড়া সন্তান হয়েছে, অপরাধ ছাড়া অনেকে জেলে চলে গেছে, দোষ না করেও অনেকে মামলা খেয়েছে। এদেশের উন্নয়নের জন্য রডের বদলে বাঁশও দেওয়া হয়েছে। এদেশে উচিত কথা বললে তাকে গুম করা হয়েছে, আর বিচার না হওয়ার দরুন প্রতিনিয়ত এদেশের মেয়েদের ধর্ষণ হতে হচ্ছে। এদেশের গরিবদের জন্য বাড়ি ভাড়া মাপ নেই, গ্যাস বিদ্যুৎ বিলে ছাড় নেই, কিন্তু 50 জন তথাকথিত শিল্পপতি ডাকাতদের 68,000 কোটি টাকা এই খুনি হাসিনা মাফ করে দিয়েছে। এই খুনি হাসিনার যুগে নিরাপদে নেই স্বামীর সামনে স্ত্রী, বাবার সামনে মেয়ে, ছেলের সামনে মা, মায়ের সামনে মেয়ে। এসবের জন্য একমাত্র দোষী হলো খুনি হাসিনা এবং তার যারা চাটার দল রয়েছে তারাও। তাই এদের থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে রব্বানি তন্ত্র কায়েম করতে হবে এবং রব্বানি তন্ত্রের পথকে বেছে নিতে হবে। নইলে একদিন আপনিও এইসবের মধ্যে জড়িয়ে যেতে পারেন, আপনার সন্তানেরাও জড়িয়ে যেতে পারে। Quran এর ইসলাম আমাদেরকে কি বলে? 5 নম্বর সূরা আল মাইদার 44, 45 এবং 47 আয়াতগুলিতে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। রবের এই যে বিধান, এই বিধান, এই আইন মতে যেসব বিচারকেরা বিচার কার্য সম্পাদন করে না, তারাই হচ্ছে জালিম বিচারপতি, তারাই কাফের বিচারপতি, তারাই ফাসেক বিচারপতি। এদের অধীনে আপনাকে এবং আমাকে বসবাস করতে হচ্ছে। এদের থেকে পরিত্রাণের জন্য আপনাকে এবং আমাকে রব্বানি তন্ত্র কায়েম করতে হবে, আর এই লক্ষ্যে বাংলাদেশী সেবা পার্টি কাজ করে যাচ্ছে।